স্যার কি হয়েছে আরেকবার বলুন। না না, আরেকবার বলুন। কালকে পড়াবেন সন্ধ্যের সময়? মানে মানছি জানার কোনো বয়স নেই, শেখার কোনো বয়স নেই, এখন আমি আপনাকে শেখাবো এই সামান্য জিনিসগুলো? আরে কি কি হয়েছে? কালকে দেশ সেমিফাইনাল খেলবে আর আমরা স্বার্থপরের মতো পড়তে বসে যাবো? মানে কোথায় আপনি দেশকে সাপোর্ট করবেন? মানে একটা টিচার হয়ে কি করে আপনি এরকম করতে পারেন? একটা দেশের প্রতি একটা আবেগ, একটা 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 ভালোবাসা, একটা মানে দেশাত্মবোধ নেই? কি করে দেশ জিতবে? বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে কি কি হয়েছে ওখানে? বিরাট কোহলি, রোহিত শর্মা আমাদের মুখের দিকে চেয়ে বসে আছে যে আমরা সাপোর্ট করবো, ওরা জিতবে, আর আপনি পড়াতে চলে আসবেন। আপনার পড়ানো নিয়ে চিন্তা, আগে থেকে বলতে পারতেন, তাহলে ওরাও পড়তে বসে যেত। এখন যদি গোটা দেশ পড়তে বসে যায়, কে কে সাপোর্ট করবে ওদের? ওরা কাদের জন্য খেলছে? স্বার্থপরের মতো বিহেভ করছেন আপনি। মানে আমরা এখানে খেলার আগে প্ল্যান করছি যে কালকে কাকে ওপেন পাঠানো হবে, কে ওয়ান ডাউনে নামবে, কোন বোলারটা ওপেন করবে, এসব আমরা প্ল্যান করছি, টসে জিতলে কি নিতে হবে, আর আপনি এখানে প্ল্যান করছেন কালকে পড়াতে আসবেন। স্যার একটা কথা বলবো, মানে সরি টু সে একটা কথা বলছি, এমন কিছু সিদ্ধান্ত নেবেন না যেটা পরে অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। যেরকম সৌরভ গাঙ্গুলি এখনো টসের জন্য আফসোস করে 2003 ওয়ার্ল্ড কাপ ফাইনাল। সকালে সাউথ আফ্রিকা আর আফগানিস্তান। কি সকালে আসবো? আপনি মানে আপনাকে কি এইগুলো শিখিয়ে দিতে হবে? আপনি জানেন না মানে বিসিসিআই আফগানিস্তানকে হেল্প করে আজকে এই জায়গায় নিয়ে এসছে। তো কি কি করব, আমাদের দেখতে হবে না কতটা হেল্প করেছে? যদি ঢপ মেরে দেয়, 3-4 দিন পড়ানোর কথা ভাববেনও না, পারলে 3-4 মাস ছুটি নিয়ে নিন।